সাপের বিষে নিচের কোনটি থাকে? Lead monoxide, fluoric acid, zinc sulphide এবং অক্সালিক অ্যাসিড। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে জিঙ্ক সালফাইড। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ কোনটি? চাঁদ, সূর্য, শুক্র, বৃহস্পতি। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে চাঁদ। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? Mark Zuckerberg, Bill Gates, Louis Kahn এবং জ্যাক মা। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। বাংলাদেশের জাতীয় সংসদে সর্বমোট আসন সংখ্যা কয়টি? তিনশো ত্রিশটি, চারশোটি, তিনশো পঞ্চাশটি, তিনশো আশিটি। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে সর্বমোট আসন তিনশো পঞ্চাশটি। বেগম রোকেয়া কোন জেলায় জন্মগ্রহণ করেন? রংপুর, বরিশাল, নেত্রকোনা, কুমিল্লা। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে রংপুর জেলা। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? মাল্টা, নেপাল, মায়ানমার এবং ভ্যাটিকান সিটি। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি। পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র কোনটি? ভারত, ভুটান, নেপাল, মাল্টা।
আমাদের সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। বাংলাদেশের বিভাগ কয়টি? নয়টি, আটটি, সাতটি, ছয়টি। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশের বিভাগ আটটি। Thanks for watching this video and subscribe my YouTube channel. Thank you.